নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ আমরা আবারও চলে এসেছি একটা নতুন মন্দিরের খোঁজ দিতে। সেটা কোথায়, কিভাবে আসবে সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা পুরোটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমাদের আজকের এই গন্তব্যে আসার জন্য আমরা প্রথমে ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে আসি। তারপর ট্রেন থেকে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মে যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজ দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসি। আর বাইরের দিকে বেরিয়ে আসলেই তোমরা দেখতে পাবে অটো স্ট্যান্ড রয়েছে। এই হচ্ছে ওভারব্রিজ, আর আমরা ডান দিকে যাব, ডান দিক দিয়ে বাইরে বেরিয়ে আসব। বাইরে বেরিয়ে আসলেই তোমরা দেখতে পাবে এখানে অটো স্ট্যান্ড রয়েছে। আর এই অটো স্ট্যান্ডেই তোমাদের বলতে হবে যে রাজহাট পোলবা লাহিড়ী বাবা আশ্রম যাবার অটো কোথায় পাওয়া যায়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইন পড়ে গেছে। এখানে দর্শনার্থীদের প্রত্যেকদিন প্রচুর লাইন পড়ে। আমরা অটো ধরে আমরা এই গন্তব্যের দিকে রওনা হলাম। দেখো কি সুন্দর সবুজ ঘেরা বাগানের মধ্যে দিয়ে আমরা অটোয় করে যাচ্ছি আর ধীরে ধীরে পৌঁছে গেলাম মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটে। আর ভাড়া হচ্ছে জনপ্রতি কুড়ি টাকা। এই মন্দির অর্থাৎ এই আশ্রমটার কাছাকাছি পৌঁছতেই তোমরা দেখতে পাবে অনেক অটো টোটো দাঁড়িয়ে রয়েছে বাগানের মধ্যে। এগুলো আবার যখন তোমরা ব্যান্ডেল স্টেশন বা অন্য কোনো গন্তব্যে ফেরত যেতে চাও তখন এগুলো ধরেই আবার তোমরা ব্যাক করতে পারবে। আর এখানে গাড়ি রাখার গ্যারেজেরও সুব্যবস্থা রয়েছে। যারা কার বা বাইক নিয়ে আসতে চাও তাদের জন্য ভালো ব্যবস্থা রয়েছে। এখানে বাইরে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, যদিও কিছুক্ষণ পরে তোমাদের দেখাবো যে ভিতরেও এখন জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশপথ। আর এই মেন গেট দিয়ে আমরা ভেতরে ঢুকে যাব। মেন গেটের সামনে মন্দিরের টাইমিংটা লেখা রয়েছে, তোমরা পজ করে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমরা ভিডিও শেষে আরেকবার বলবো তোমাদের। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
জায়গাটা খুব সুন্দর না? একদম সবুজ গাছপালা, গ্রাম বাংলার মধ্যে এত সুন্দর একটা জায়গা। আর এটা মন্দির বলবো না, এটা আশ্রম। আর এই আশ্রমের মধ্যে অনেক মন্দির আছে, অনেক দেবদেবীর মন্দির আছে। আর বলতে গেলে এটা কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসার জন্যই এই জায়গাটা। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকেও বলছি প্লিজ ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আশা করছি অনেকেই জায়গাটা সম্পর্কে জানো, আর যারা জানো না তাদের জন্যই এই ভিডিওটা। চলো তাহলে মন্দিরটা দেখতে থাকি, চলো ভেতরে যাওয়া যাক।
প্রবেশ করার সময় দেখতে পেলাম এই সুন্দর আলপনা, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা আলপনা দেওয়া আছে, তার উপর দিয়ে হেঁটে যাওয়া একটা অদ্ভুত ভালো লাগা। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আলপনাটা দেওয়া আছে, চারিধারে আলপনাটা দেওয়া আছে।
মেন গেট দিয়ে ঢোকার সময় আমরা দেখেছিলাম মন্দিরের নাম আধারালয়, তবে লাহিড়ী বাবার আশ্রম নামেই কিন্তু বেশি বিখ্যাত এই মন্দিরটা। আর এর ভিতরে কিন্তু প্রচুর হিন্দু দেবদেবীদের যেমন মন্দির রয়েছে, ঠিক সেভাবেই অন্য ধর্মেরও কিন্তু প্রার্থনার জায়গা রয়েছে, যার জন্য এখানে কিন্তু সব ধর্মের মানুষ আসতে পারে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এত সুন্দর পরিবেশ যে সবারই এই মন্দির বা আশ্রমটা ভালো লাগবে। এখানে একটা ছোট্ট পাখিরালয় রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির পাখিরা রয়েছে। এখানে অনেক টার্কি দেখতে পেলাম, যেগুলো নিজেরাই ভেতরে ঘোরাফেরা করছে। আর এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির।
এই জায়গাটাতে তোমরা জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে পারো।
ছোট বড় বয়স্ক সব বয়সের মানুষের কিন্তু এই আশ্রম ভালো লাগবে, কারণ এখানে যেমন বিভিন্ন মন্দির রয়েছে, সেই সঙ্গে পার্কও রয়েছে বা ছোটদের খেলার জায়গাও রয়েছে। ছোটরাও কিন্তু খুব আনন্দ পাবে। কি ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
তোমার তো এটা সেকেন্ড টাইম মনে হয়।
না না, আমি অনেকবার এসেছি।
আচ্ছা, আমার এটা কিন্তু ফার্স্ট টাইম, মানে আমি পাশ দিয়ে গিয়েও মানে আমার এই মন্দিরে ঢোকা হয়নি। যেসব দর্শনার্থীরা দূর থেকে আসেন বা এখানে এসে থাকতে চান তাদের জন্য থাকার ব্যবস্থাও রয়েছে এখানে। এই ঘরগুলোতে কিন্তু থাকা যায়, আর খাবারেরও ব্যবস্থা রয়েছে, তার জন্য ক্যাটারিং সার্ভিস রয়েছে। আর এত সুন্দর, এত গাছগাছালি ভরা এই জায়গাটা ছেড়ে কিন্তু চট করে যেতে মন চাইবে না।
দু একদিন কিন্তু এখানে কাটিয়েও দেওয়া যায়, যারা শহর থেকে ব্যস্ত জীবন থেকে একটু রেহাই পেতে চাও।
মন্দিরে প্রবেশ করার সময় মেয়েদেরকে মাথায় ওড়না বা যদি কাপড় দিয়ে থাকো সেই কাপড় দিয়ে ঘোমটা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। যেরকম তোমরা দেখে থাকবে পাঞ্জাবের স্বর্ণ মন্দির বা গুরুদুয়ারাতে যেরকম হয়, আর ছেলেদেরকে রুমাল মাথায় বেঁধে মন্দিরে প্রবেশ করতে হবে। তাই জন্য তোমরা যদি কেউ আসো তাহলে একটা অন্ততপক্ষে ওড়না আনার চেষ্টা করবে, যাতে তোমরা মন্দিরে প্রবেশ করার আগে তোমরা সেটা মাথায় দিয়ে যেতে পারো। আর যদি নাও আনো কোনো ব্যাপার না, বাইরে থেকে তোমরা সেখান পাওয়া যাচ্ছে, সেখান থেকে তোমরা নিয়েও যেতে পারো মন্দিরের মধ্যে।
এটা হচ্ছে মূল মন্দির, যেটা তোমরা একদম সোজাসুজি দেখতে পাচ্ছ, একদম স্বর্ণ মন্দিরের মতোই দেখতে। আর ঠিক সামনে সেরকমই একটা জলাশয় রয়েছে, সেই জলাশয় থেকেই উঠে এসছে এই মন্দির। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা বা মোবাইলের ব্যবহার নিষিদ্ধ, যার জন্য এই মূল মন্দিরের ভেতরে আমরা কোনো রকম ভিডিও করতে পারিনি। তবে পাশের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানেও অনেক দেবদেবীর মন্দির রয়েছে, যেমন এই মন্দিরটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা ও হনুমানজির মন্দির। এই লাহিড়ী বাবা আশ্রমের নির্মাণ কার্য শুরু হয়েছিল দু হাজার তিন সালে। আজ এর স্থাপত্য ও নান্দনিক সৌন্দর্য অতুলনীয়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর যত আমরা মন্দিরের মূল মন্দিরের দিকে এগোবো ততই তোমরা অবাক হয়ে চেয়ে থাকবে। এরপর আমরা মূল মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, সেখানে কিন্তু ক্যামেরা বা মোবাইলের ব্যবহার নিষিদ্ধ, যার জন্য তোমাদের ভেতরের ভিডিও দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। তোমরা নিজেরা এসে দর্শন করতে পারো, তোমাদের তাতে খুব ভালো লাগবে। আর ভিতরে কিন্তু অনেক দেবদেবী রয়েছে, সেই সঙ্গে রয়েছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর একটি বড় সুন্দর বিগ্রহ। মূল মন্দির থেকে বেরিয়ে এসে সামনেই রয়েছে খাবারের দোকান, টুকটাক খাবার তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর একটা সাজের দোকানও রয়েছে। এরপর আমরা আরও বেশ কিছু দেবদেবীর মন্দির দর্শন করলাম, আর সেই সঙ্গে এখানে দেখতে পেলাম অন্য ধর্মেরও প্রার্থনা স্থান রয়েছে, সেগুলো তোমাদের দেখাই এক এক করে।
আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী মন্দির আর শ্রীরাম মন্দির। তাদের পাশাপাশি রয়েছে খ্রিস্টান আর মুসলমানদের জন্য সমান সম্মানের জন্য আলাদা প্রার্থনা স্থান।
এই দেখো, তোমাদের বলেছিলাম না, এখানে কিন্তু হিন্দু ধর্মের সাথে সাথে অন্য ধর্মের প্রার্থনা স্থানও রয়েছে। এখানে খ্রিস্টানদের জন্য প্রার্থনা স্থান রয়েছে, আর এর ঠিক পাশেই রয়েছে মুসলিম ধর্মের মানুষদের জন্য প্রার্থনার একটা স্থান। তাই ভিডিওর প্রথমেই বলেছিলাম এই মন্দির বা আশ্রমে সবাই কিন্তু আসতে পারে, সকলেরই কিন্তু ভালো লাগবে।
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে এগারোটা উনপঞ্চাশ, বারোটা বাজতে যায়, এখন মন্দির বন্ধ হয়ে যাবে। আর তোমাদের টাইমিংটা অরিন বলে দিচ্ছে কখন থেকে খোলা থাকে আর কখন বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ টাইমিংটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটা, আর বিকেলবেলা বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি। এটাই মন্দিরের টাইমিং।
তোমরা যদি সকালবেলা আসো, তোমরা এখানে এসে ভোগ গ্রহণও করতে পারো। আর ভোগের যে কুপনটা তোমরা পাবে, ওই অফিস ঘর যেটা তোমাদের দেখালাম, সেখান থেকে তোমরা কুপন সংগ্রহ করে এই গেটের ঠিক বাইরের দিকে তোমাদের দেখিয়ে দেবো কোনখানটা, ওখান থেকে তোমরা ভোগ মানে কালেক্ট করতে পারো। ওখানে বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, সিটিং এরিয়া আছে, সব কিছু আছে, কোনো প্রবলেম হবে না। আর এখানে পুরোটাই ভেজ খাওয়ানো হয়, যেহেতু যে আশ্রম বুঝতেই পারছো।
তো বন্ধুরা, তোমাদের আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, অর্থাৎ আজকে আমাদের এই লাহিড়ী বাবার আশ্রমের যে ব্লগটা তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে তো অবশ্যই লাইকটা করতে হবে। আর হুম একদম
আর বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিতে একদম ভুলো না, তাড়াতাড়ি অন করো।
এটাই কিন্তু তোমরা ভুলে যাও, কিন্তু এটাই কিন্তু তোমাদের করতে হবে। তোমরা যে এনকারেজ করবে তার জন্যই তোমরা নতুন করে ভিডিও করতে পারবো, তাই না?
আমরা এবার আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি, আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আর যাদের ভুলে গেছো আরো একবার বলছি, ইউএনআই let's rock টুগেদারের সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। চলো আজ টাটা।
আর আমাদের নামটা মনে আছে তো? আমি অরিন,
হ্যাঁ, আর আমি পাপিয়া।
ভিডিও শেষে বললাম যেটা ইন্ট্রোতে হওয়ার কথা ছিল। যাই হোক, আমাদের নাম তো জানোই মোটামুটি, আর যারা নতুন আছে তাদের জন্যই বলা, আমাদের নামটা মেনশন করা। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যেরকম বললাম করতে থাকো। চলো আজকে এই অবধি, এবার আমরা বাড়ি যাবো, খিদে পেয়ে গেছে। আশ্রম থেকে আমরা বেরিয়ে পড়লাম, আর এবার দেখিয়ে দিই যে তোমরা কোথা থেকে ভোগটা কালেক্ট করতে পারবে।
এই জায়গাটা।
হুম, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভোগ বন্টন কেন্দ্র। এখানে কুপনটা নিয়ে এলেই, অফিস ঘর থেকে কুপনটা কেটে নিয়ে এলেই তোমরা এখান থেকে ভোগ গ্রহণ করতে পারবে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে।